প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানের কেন্দ্রে তোমাদের স্বাগতম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ে তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ের যে কাজগুলো, এখানে যে সম্পর্কে আলোচনা করব তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। যেখানে তাকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা উল্লিখিত শিরোনামের আলোকে জোড়া বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। যেমন এখানে তাকদিরে বিশ্বাসের ফলে আমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে সে দিকগুলো এখানে লিখতে বলা হয়েছে। যেমন এখানে দিকগুলো হলো, যেমন তাকদিরে বিশ্বাসের ফলে আমাদের জীবনে যেসব পরিবর্তন হতে পারে বলে আমি মনে করি, মহান আল্লাহর উপর উপর তাওয়াক্কুল বেড়ে যাবে, ভালো কাজ করার প্রচেষ্টা এবং আগ্রহ বৃদ্ধি পাবে, ভালো কিছু পেলে কৃতজ্ঞতা প্রকাশ করতে অভ্যস্ত হব, খারাপ কিছু ঘটলে ধৈর্য ধৈর্য ধারণ করতে পারবো, সর্বাবস্থায় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস বেড়ে যাবে, কখনো মনে হতাশা কাজ করবে না। ফলে এগুলো থাকলে আমরা কখনো আল্লাহর প্রতি অবিশ্বাস, কখনো কাজের প্রতি হতাশা, দুঃখ, চিন্তা এগুলো আমরা মনে করতে পারবো না যদি আমাদের তকদিরের প্রতি বিশ্বাস থাকে, যদি আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর নবী রাসূল যে আদেশ নিষেধগুলো করেছেন সেগুলোর প্রতি যদি আমরা পূর্ণ বিশ্বাস রাখি, তবে আমাদের এগুলোর প্রতি হতাশা, দুঃখ এই জিনিসগুলো হবে না। সুতরাং আমরা সুন্দর একটি জীবনযাপন করতে পারবো, আমাদের জীবনে নতুন একটি পরিবর্তন লক্ষ্য করা যাবে। তারপর দেখো যে কাজটি রয়েছে সেটা হচ্ছে পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয়। উল্লিখিত শিরোনামে বাস্তব জীবনে তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকতে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। যেমন এখানে যেটি বলা হয়েছে যে পুনরুত্থান দিবসে মানে হচ্ছে আমাদের মৃত্যুর পরবর্তী যে জীবন, সেখান থেকে সে দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি, আল্লাহর যে আমাদের রহমত করবেন এবং আযাব থেকে কিছু দূরে থাকার জন্য কি কি করণীয় সেগুলো আমাদের আজকে আমরা জানবো। যেমন যে যে কাজ করব এবং যে যে কাজ করব না। তোমরা এখানে দেখো, একটু লক্ষ্য করো যে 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 কাজগুলো করবো সেগুলো হচ্ছে যেমন মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব, আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করব, আল্লাহর সকল আদেশ পালন করব, নিয়মিত আল্লাহর ইবাদত করব, সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি পালন করব। মানে হচ্ছে ভালো দিকগুলো আমরা বেশি বেশি করব, তবেই আমরা জান্নাত লাভ করব। আর যে যে কাজগুলো করব না সে কাজগুলো হলো যেমন আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না, শিরক ও বিদআত থেকে দূরে থাকবো, কুফর ও আল্লাহকে অবিশ্বাস থেকে দূরে থাকবো, সব ধরনের পাপাচার থেকে দূরে থাকবো, অসৎ কাজ ও অশালীন কথা থেকে দূরে থাকবো। তবে আমরা এই কাজ যদি করি তবেও আমরা শান্তি ও আখিরাতে সুন্দর একটি জীবন, সুন্দর একটি আহ আমরা জান্নাত লাভ করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আহ তোমরা অবশ্যই যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। যদি বুঝে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কেমন শিক্ষার্থীরা, আশা করি ভালো থাকবে তোমরা।